পুরানো সময়ের কথা। এক অজিম শান শহর ছিল যাকে রুম বলা হতো। এই শহরের উপর এক নিহায়তি ন্যাক এবং ইনসাফ পছন্দ আজাদ বক্ত হুকুমত করত। তার সলতনত খুব বিস্তৃত ছিল, প্রতিদিকে খুশহালি এবং আমন ছিল। লোকেরা এই বাদশাহের হুকুমরানিতে খুব খুশ ছিল। কিন্তু বাদশাহ আজাদ বক্তের কাছে বাইরের তমাম দৌলত এবং রাহাতের বাবজুদ দিলের সুকুন ছিল না। তার দিলে এক বড় গম ছিল। তার কোনো অলাদ ছিল না এবং তার বাদশাহীর কোনো ওয়ারিশ ছিল না। তাকে ডর ছিল যে তারপরে এই সারা সলতনত এবং রিয়ায়া কার হাওয়ালে হবে। এক রাত যখন সারা দুনিয়া ঘুমাচ্ছিল, বাদশাহ নিজের সোনার মহলে জেগেছিল। সে ছাদে একা বসেছিল, আকাশে চমকতে তারকাদের দেখছিল। সে গভীর শ্বাস নিল এবং ভাবল, এই কুদরত বা কায়নাত কত অজিম। সে এত বড় দুনিয়া বানিয়েছে, কিন্তু আমাকে এক ছোট্ট সন্তানও আতা করল না। আমার এই সারা শান ও শওকত কিসের কাজের? এই বেওয়ালা জিন্দেগি তো এক গরিব ফকিরের চেয়েও খারাপ। সে ফরন এক ফয়সালা করল, আজ আমি মহল থেকে বাইরে যাব, লোকদের হাল দেখব এবং কোনো দুঃখী ইনসানের গমে শরিক হয়ে হয়তো নিজের দিলের বোঝা হালকা করতে পারব। বিরানে এক হৈরতঙ্গেজ মহফিল। পরের সকালে সূর্য ওঠার আগে বাদশাহ আজাদ বক্ত নিজের কিমতি কাপড় খুলে ফেলল এবং এক সাধারণ দরবেশের সাদা লিবাস পরে নিল। সে নিজের অজির এবং মুহাফিজদের বলল না বলে শহরের পুরানো এবং বিরান অংশের দিকে সফর শুরু করল। চলতে চলতে সে শহরের বাইরে এক খুব পুরানো কবরস্থানের কাছে পৌঁছল। সেখানে এক বুসিদা টুটাফুটা হাবেলি ছিল। বাদশাহ হাবেলির ভিতর থেকে কথা বলার আওয়াজ শুনল। সে আহিস্তা থেকে হাবেলির জানলা দিয়ে ভিতর ঝাঁকল তো এক হৈরতঙ্গেজ মঞ্জর দেখল। চার মুসাফির, যারা দেখতে ফকির এবং দরবেশ লাগছিল, এক ছোট্ট চাটাইয়ে বসেছিল। তাদের চেহারায় এক অদ্ভুত শরাফত এবং সাথে গভীর রঞ্জ এবং দুঃখময় ছিল। বাদশার মনে হল যে এরা সাধারণ ফকির নয়, বরং কোনো খুব খাস লোক। বাদশা কাছেই এক কোণে লুকিয়ে বসে পড়ল এবং দিলে দিলে ভাবল যে এরা কি কথা বলছে।
প্রথম দরবেশ, যে সবচেয়ে বেশি পুরজোশ এবং জওয়ান ছিল, উঠল এবং বাকি তিনজনকে মুখাতিব হল। এ আমার দোস্তরা এবং আমার মতো ঘুমের মারা, আমরা সবাই এখানে কিসমতের মারা জমা হয়েছি। আও, আজকের রাত আমরা কোনো অজনবী থেকে ডরে না, নিজের দিলের বোঝা হালকা করি। প্রত্যেকে নিজের সরগুজিস্ত, নিজের জিন্দগির কাহিনী শোনাও, যাতে আমরা সবাই একে অপরের ঘুম থেকে ইবরত এবং নসিহত পাই। সবাই তার কথা মেনে নিল। সবার আগে এক কদাভর এবং উঝিয়া দরবেশ দাঁড়াল এবং নিজের কাহিনী শুরু করল। বাদশাহ আজাদ বক্ত পুরো খামোশিতে তার কাহিনী শোনা শুরু করল। প্রথম দরবেশের সারগুজিস্ট, জমনের সহযোগা খুসরো।
আমার দোস্তরা, আমার নাম শাহজাদা খসরু ছিল এবং আমি জমন জমনের খুবই মালদার এবং তাকুতোয়ার বাদশার ইকলৌতা ছেলে ছিল। আমার জিন্দেগিতে প্রতি আসাইশ ছিল, আমার চারপাশে দুনিয়ার প্রতি খুবসুরতি উপস্থিত ছিল, কিন্তু আমার তেকদির আমাকে এক এমন রাস্তায় টেনে নিয়ে গেল যেখানে শুধু ঘম এবং সবর ছিল। মোহব্বতের আগাজ। একদিন আমি নিজের সাথীদের সাথে জঙ্গলে শিকারের জন্য বের হলাম। সেখানে ঘন জঙ্গলের মাঝে আমি এক খুব খুবসুরত এবং পুরসারার ইমারত দেখলাম। সেটা এত শানদার ছিল যে কোনো ইনসানের হাতের কমাল লাগছিল না। আমি ভিতর প্রবেশ করলাম এবং সেখানে এক তাক্তের উপর বসা চাঁদের মতো হুসাইন শাহজাদিকে দেখলাম। তার হুসন আমার দিলে এমন জাদু করল যে আমি ফরন তার ইশকের গিরফতার হয়ে গেলাম। সেই সময় আমার আকল এবং আমার সালতনাত সব বেমানা হয়ে গেল। শাহজাদের রাজ। আমি তার সাথে কথা বললাম তো সে বড় ঘুম থেকে বলল যে সে চীনের এক তাকুতুয়ার বাদশার মেয়ে এবং তাকে এক খুব তাকুতুয়ার জিন্নাতের বাদশাহ আফরিয়া জাদুর জোরে কয়েদ করে রেখেছে। সে আমাকে খুব বুঝালো যে আমি ফরন সেখান থেকে চলে যাই, কারণ আফরিয়ত খুব জালিম এবং তাকুতুয়ার। ইশকের দেওয়ানগি এবং বুজুর্গের নসিহত। কিন্তু আমি তো জানো ইশকে অন্ধ হয়ে গিয়েছিলাম।
আমি কসম খেলাম যে আমি সেই শহজাদিকে আজাদ করিয়ে তবেই দম নেব। আমি দিওয়ানাবার জঙ্গল, পাহাড় এবং ময়দানে সেই আফরিয়তের তালাশ শুরু করলাম। এক বছরের তাকলিফ দিয়ে ভটকানোর পর আমি এক খুব আকলমান এবং পুরানো বুজুর্গের সাথে মিললাম। বুজুর্গ আমাকে দেখতেই বললেন, এ শহজাদে, তোমার চেহারায় যে দিওয়ানগি আছে সেটা তোমাকে মৃত্যুর কাছে নিয়ে যাবে। সেই আফরিয়ত খুব তাকাতওয়ার জাদুকর, তার মোকাবিলায় তোমার তলোয়ার কিছু করতে পারবে না। আমি খুব আজিজি করলাম এবং বললাম যে রাস্তা বলুন, আমি মৃত্যু থেকে ডরাই না। আমার সত্যি মোহাব্বত এবং হিম্মত দেখে বুজুর্গ আমাকে এক জাদুই ছড়ি দিলেন এবং বললেন, এই ছড়ি তোমাকে আফরিয়ত পর্যন্ত পৌঁছবে এবং তার জাদু ভেঙে দেবে। কিন্তু এক কথা মনে রেখো, যদি তুমি সত্যতা এবং সবরের দামান হাত থেকে ছেড়ে দাও তো এই ছড়ি বেকার হয়ে যাবে। মুসিবাত এবং লালচের ইমতেহান, আফরিয়তের সাথে জঙ্গ। আমি বুজুর্গের শুক্রিয়া আদায় করলাম এবং আফরিয়তের খুফিয়া কিলায় পৌঁছলাম। আমি সেই আফরিয়তের সাথে জঙ্গ করলাম যে এক খুব বড় অজদহার সকল ছিল এবং শেষে সেই জাদুই ছড়ির তাকাত এবং নিজের সত্যতার জোরে তাকে খতম করে দিলাম। আমি শহজাদি ফিরোজাকে আজাদ করালাম এবং সে খুশিতে আমার সাথে বিয়ে করার বাধা করল। আমি ভাবলাম যে এখন আমার সারা মুসিবত শেষ হয়ে গেছে। হেকায়েত, সত্যি দোস্ত এবং পাথরের খাজানা। সবাক, ওয়াফাদারির গুরুত্ব।
আমরা খুশি খুশি নিজের ওয়াতান ইয়ামানের দিকে ফিরছিলাম যে রাস্তায় আমার এক পুরানো দোস্ত মিলল, যাকে আমি অনেক আগে এক কঠিন মুসিবাত থেকে বাঁচিয়েছিলাম। সে খুশিতে আমার সাথে লিপটে গেল। সে আমার কামিয়াবির হাল শুনল তো তার দিলে আমার বিরুদ্ধে হসদ এবং লালচ জন্ম নিল। সে আমাকে বলল যে সে শহজাদিকে আমার ওয়ালিদের কাছে নিয়ে যাবে যাতে আমি আরাম করতে পারি। আমি তার উপর ভরসা করলাম, কিন্তু যেই আমি ঘুমালাম সেই বদবক্স আমার সারা কিমতি সামান এবং শহজাদিকে নিয়ে ফরার হবার চেষ্টা করল। সে আমাকে মারার জন্য আমারই তলোয়ার তুলল। খুশকিসমতিতে আমার চোখ খুলে গেল এবং আমি তাকে থামিয়ে দিলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এ দোস্ত, কি তুমি এক ছোট্ট দৌলাত এবং লালচের জন্য আমার জান নেবে, যখন আমি এক কায়নাতের চেয়েও বেশি হুসাইন লড়কি এবং নিজের সবকিছু তোমার ভরসায় ছেড়ে দিয়েছে? সেই ব্যক্তির চোখ লজ্জায় নিচু হয়ে গেল।
আমি তাকে সাজা দিলাম না, বরং তাকে মাফ করে সহজাদিকে ফিরিয়ে নিলাম। কিন্তু আমার দিল ভেঙে গিয়েছিল। আমি শিখলাম যে দুনিয়াবি লালচ সবচেয়ে ওয়াফাদার দোস্তকেও বদলে দেয়। তাকদিরের তাবদিলি এবং দারবেশির আগাজ। তাকদিরের আখিরি ওয়ার আমি শহজাদিকে নিয়ে যমুনে পৌঁছলাম। আমার ওয়ালিদ খুব খুশি হলেন, কিন্তু আমার কিসমাতে সুকুন ছিল না। আমার সগে ভাইয়েরা শহজাদির হুসন দিখল এবং তাদের দিলেও আমার দোস্তের মতোই লালচ জন্ম নিল। তারা আমাকে এবং আমার ওয়ালিদকে জহর দিয়ে রাস্তা থেকে সরানোর সাজিশ করল, যাতে তারা তাখাত এবং সহজাদি দুটোই হাসিল করতে পারে। আমার কাছে এই সাজিশের খবর হল, কিন্তু আমি খুব দুর্বল এবং ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আমি নিজের ভাইয়েদের সাথে জঙ্গ করার পরিবর্তে এক রাত চুপচাপ সেখান থেকে বের হয়ে গেলাম। আমি দুনিয়ার প্রতি জিনিস ছেড়ে দিলাম। তাখাত, মোহাম্মদ, খানদান সব কিছু। প্রথম দরবেশের সবক। আমার দোস্তরা, এভাবে আমি শিখলাম যে জিন্দেগিতে চাই যত কামেয়াবি পাওয়া যাক, সেটা আরও যে। আমি নিজের মুল্ক এবং পেয়ারগি নিয়ে দুটো বড় জিনিস শিখলাম। ওয়াল, সত্যি মহব্বত এবং সত্যি নেকি কখনো জায়া হয় না। এবং দম, আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল এবং সবরই ইনসানের সবচেয়ে বড় সরমায়া। সেই দিন থেকে আমি দারবেশি ইখতিয়ার করে নিলাম এবং আমি এখন দুনিয়াবি তাখ্ততাজের পরিবর্তে কনাত এবং সবরের তাখতির উপর বসে খুশি। আমার গোম এখন শুধু এই যে আমার দিলে দুনিয়ার কোনো খেয়াল বাকি না থাকে। প্রথম দরবেশ শাহজাদা খুসরো নিজের কাহিনী পুরো করে খামোশ হয়ে গেল এবং বাদশা আজাদ বাক্ত গভীর চিন্তায় ডুবে গেল। প্রথম দরবেশের দাস্তানে সবর এবং মহব্বত শোনার পর মহফিলে কিছুক্ষণের জন্য খামোশি ছড়িয়ে পড়ল।
সবাই প্রথম দরবেশের নাসিবের উপর আফসোস করছিল যে কিভাবে এক বাহাদুর সহজাদিকে দরবেশ হতে হল। তারপর এক দরমিয়া নিয়ে উমরের দরবেশ দাঁড়াল, যার চোখে গভীর তজুরবা এবং চেহারা এক তল্ক মুস্কুরাহাট ছিল। সে বড় পুরকার আওয়াজে নিজের কাহিনী শুরু করল। আমার গমগুসার সাথীরা এবং এ অজানা শ্রোতা, আমার নাম মুল্ক সাদিক ছিল। আমি এক খুবই তাকাতোয়ার এবং খুশহাল মুল্ক ফারাস ইরানের সহজাদা ছিলাম।
আমার সলতনতে দুনিয়ার প্রতি দৌলত এবং প্রতি আশাইশ উপস্থিত ছিল। আমার বিয়ে এক খুব নেক এবং খুব সুরত সহজাদির সাথে হয়েছিল। আমার জিন্দিগি কোনো জান্নাতের চেয়ে কম ছিল না। কিন্তু এক ছোট্ট জিনিস আমার পুরো জিন্দিগি তাবাহ করে দিল, লালচের আগাজ। আমার তবাহির সবব আমার শহরত এবং তাজাসসুস হয়ে গেল। আমি শুনেছিলাম যে দুনিয়ায় এক এমন তিলিসম সোলেমানি আছে, যাকে যে পেয়ে যায় সে শুধু এই দুনিয়ার বরং তামাম কায়নাতের মালিক হয়ে যায়। এই তিলিসম ম্যাজিক চার্ম আসলে এক বেপানা তাকতের চাবি ছিল, যাকে শুধু খাস লোকেরাই জানত। আমার দিলে আহিস্তা আহিস্তা এই খেয়াল জোর পাকাতে লাগল, আমার কাছে সব কিছু আছে, কিন্তু যদি আমি এই তিলিসম না পাই তো আমার বাদশাহী অধরা থেকে যাবে। আমার এই লালচ এত বেড়ে গেল যে আমাকে নিজের হুকুমত, নিজের বউ এবং নিজের আশাইশ সব ফিজুল লাগতে লাগল। তিলিসমের তালাশ এবং আক্কলমন্দ বুজুর্গের ইন্তিবা। আমি এক রাত নিজের খুবসুরত শেহজাদি এবং আরামদেহ বিছানা ছেড়ে ভেষ বদলে তিলিসম সোলেমানির তালাশে বের হয়ে পড়লাম। আমি মাসের পর মাস এবং বছরের পর বছর ভিরান পাহাড় এবং সমুদ্রের কিনারে সফর করলাম। আমি অনেক জায়গায় ঠোকর খেলাম এবং অনেক লোকের সাথে মিললাম যারা আমাকে ভুব রাস্তা বলতে থাকল। আখিরকার আমি এক খুব আকলমন্দ রুহানি বুজুর্গের সাথে মিললাম। সেই বুজুর্গ এক গাড়ে থাকতেন এবং দুনিয়াবি জিনিস থেকে দূরে ছিলেন। আমি তাদের পায়ে পড়ে নিজের খাহিশ বললাম। বুজুর্গ আমার কথা শুনলেন এবং নর্মি থেকে মুস্কুরালেন। তারা বললেন, এ নাদান শাহজাদে, তুমি কি তালাশ করছ? কি তুমি সত্যিই বুঝো যে কায়নাতের সবচেয়ে বড় তাকত এক ছোট্ট জাদুই জিনিসে লুকিয়ে আছে? তারা নসিহত করলেন, এই তিলিসম সোলেমানি কোনো জাদুই জিনিস নয়, এ তো আল্লাহর নেমতের উপর কনাত এবং শুকর গুজারের নাম। যে ব্যক্তি নিজের কাছে থাকা দৌলতের উপর রাজি থাকে সেই দুনিয়ার সবচেয়ে বড় ফাতেহ এবং এই তিলিসমের মালিক। এই তিলিসম খোঁজা ছেড়ে দাও এবং নিজের ওয়াতনে ফিরে গিয়ে নিজের নেইমতের কদর করো। কনাত এবং লালচি সৌদাগরের হিকায়ত। কিন্তু আমার চোখের উপর লালচের পট্টি বাঁধা ছিল। আমি ভাবলাম যে বুজুর্গকে হয়তো এই রাজ মালুম নয়। আমার এই ভুল চিন্তা ছিল।
বুজুর্গ আমার না মানার উপর আমাকে কাহিনী শোনালেন, যাতে আমাকে কনাতের গুরুত্ব বুঝাতে পারেন। হিকায়ত, অন্ধ লালচ।
একবারের জিকির আছে যে এক সৌদাগর তাজির এক গরিব শহরে গেল, যেখানে সে সারাদিন নিজের মাল বিক্রি করার চেষ্টা করতে থাকল, কিন্তু তাকে কোনো খরিদ্দার মিলল না। সন্ধ্যায় সে পরেশান হয়ে এক নদীর কিনারে বসল। সে দেখল যে এক পাথর যা পানির ভিতর পড়েছিল সূর্যের রশ্মিতে হীরার মতো চমকছিল। সওদাগর জলদি পানিতে হাত ডুবিয়ে পাথর বের করল এবং সেটা এক খুব কিমতি হীরা বের হল। পরের দিন সওদাগর আরও পাথর খোঁজার চেষ্টা করল, কিন্তু তাকে কোনো হীরা মিলল না। সে নিজের এক হীরার উপর খুশি হওয়ার পরিবর্তে নদীর কিনারে আরও হাজারো হীরালের তালাশে অনেক বছর ধরে ভটকাতে থাকল। এমনকি তার এক হীরাও গুম হয়ে গেল এবং সে ফকির হয়ে মারা গেল। বুজুর্গ এই হেকায়েত শুনিয়ে বললেন, এ সহজাদের দেখো, ইনসানকে যে নেয়ামত মিলে তাকে সেই উপর শুকুর করা উচিত, নয় যে তার পিছনে দৌড়ানো যা নসিবে নেই। তোমার কাছে বাদশাহত আছে, খুবসুরত বউ আছে, এইসব তোমার তিলিসম। তিলিসমি শহরের ধোকা এবং সাজার কয়েদখানা। আমি বুজুর্গের নসিহত উপেক্ষা করে দিলাম এবং নিজের সফন জ্বালিয়ে গেলাম। আমার লালচ আমাকে এক এমন রাস্তায় নিয়ে গেল যে এক খোফনাক বিয়ানে শেষ হতো। সেখানে আমাকে খুব খুবসুরত শহর নজরে পড়ল, যার প্রতি জিনিস খালিস সোনা এবং জাওয়াহারাতের বানানো ছিল। আমার বিশ্বাস হয়ে গেল যে এই সেই তিলিসমি শহর যাকে আমি খুঁজছি। সাজার আগাজ। যখন আমি লালচের ভিতর কদম রাখলাম তো এক খফনাক চিৎকার শোনা গেল এবং আমি জমিনে ধসতে শুরু করলাম। আমি এক তারিখ সর্দ এবং খোফনাক জেরে জমিন কয়েদখানায় গিয়ে পড়লাম। সেখানে আমি দেখলাম যে আমার মতো অনেক সহজাদে এবং আমির লোক কয়েদে আছে যারা তিলিসমের তালাশে এসেছিল। কয়েদে আমাকে অনেক বছর তকলিফ, ক্ষুধা এবং পিয়াস সহ্য করতে হলো। আমি বুঝে গেলাম যে এই পুরো শহর এক ধোকা এবং আজমায়েশ ছিল, যা শুধু লালচি লোকদের সাজা দেওয়ার জন্য বানানো হয়েছিল। এই আমাকে সত্যি কনাতের কদর মালুম হল।
দ্বিতীয় দরবেশের সবক, মুল্ক সাদিকের নসিহত। এই বাদশাহ, কয়েদখানায় আমার এসাজ হল যে দুনিয়ার সবচেয়ে বড় দৌলত তক্ত তাজ বা তিলিসিম নয়, বরং কনাত। যখন আমি দুনিয়াবি লালচ থেকে হাত তুলে নিলাম এবং আল্লাহর শুকুর আদায় করতে শুরু করলাম, তো এক নেক খাতুনের সাহায্যে আমাকে সেখান থেকে বের হওয়ার রাস্তা মিলে গেল। আজ আমি এক দরবেশ। আমি দুনিয়ার সারা দৌলত ছেড়ে দিয়েছি এবং এখন আমি নিজের দিলের সুকুনের সলতনাতে থাকি। আমার কাহিনী থেকে তোমরাও এই সবক নাও যে যেভাবে কায়নাত প্রতি ইনসানকে কিছু না কিছু আতা করেছে, তো আমাদের সেই উপর শুকুর গুজার থাকা উচিত, যা এই জিনিসের পিছনে দৌড়ানো যা আমাদের তকদিরে নেই। দ্বিতীয় দরবেশ মুল্ক সাদিক নিজের কাহিনী পুরো করে বসে পড়ল। বাদশাহ আজাদ বক্তের দিল থেকে আহিস্তা আহিস্তা দুনিয়ার মহাব্বত কম হচ্ছিল এবং সে সত্যিই সুকুনের দিকে এগোচ্ছিল। এখন সে তৃতীয় দরবেশের কাহিনী শোনার জন্য বেতাব। তৃতীয় দরবেশের বাড়ি এলো। সে উঠল তো তার চেহারায় এক গভীর রঞ্জ এবং শদীদ মহাব্বাতের অদ্ভুত ইমতিজাজ ছিল, যেন সে সবচেয়ে বেশি প্যার করেছে এবং সবচেয়ে বেশি ধোকাও খেয়েছে। সে বড় ধীর এবং গমগিন আওয়াজে বলল, এ আমার দোস্তরা এবং এ রুমের বাদশা, আমার কাহিনী গম, বেওয়াফাই এবং শেষে ইসার কুরবানির, যা আমাকে দরবেশ বানিয়ে দিল। আমার নাম শাহজাদা কামরান ছিল। আমি এক খুব দূরের মুল্ক শামের ওয়ারিস ছিলাম। আমি প্রতি প্রকারের ফনুন, যেমন শায়েরি এবং সিপাহীগিরিতে মাহির ছিলাম। আমার জিন্দেগি খুব সুরদ এবং হুসাইন ছিল। আমি সবসময় এই ভেবেছি যে আমার তাকাত এবং আমার রুতবা আমাকে প্রতি মুশকিল থেকে বাঁচাবে, কিন্তু মহব্বতের সামনে তাকাত কিছুই নয়। তসবিরের দিদার এবং দিওয়ানগি। একদিন আমার মহলে এক খুব খুবসুরত তসবির আনা হলো। সেটা এত নাজুক এবং দিলকস ছিল যে আমি তাকে দেখতেই বেহোশ হয়ে গেলাম। যখন হুশ এলো তো আমার মালুম হল যে সেই তসবির মিশরের বাদশার মেয়ে নাজনীন শহজাদি নিখতের। বস, সেই দিন আর আজকের দিন আমার নিদ, আমার চয়ন, আমার বাদশাহত সব শেষ হয়ে গেল। আমি ফয়সালা করে নিলাম যে আমি সব কিছু ছেড়ে সেই শহজাদিকে খুঁজব, খাসে কায়নাতের কোনো কোণে থাকুক।
এই মহব্বতের এক এমন আগুন ছিল যা আমার দিলকে জ্বালিয়ে দিল। দেবের কয়েদ এবং অজিম কুরবানি, মহব্বতে তালাশ। আমি দরবেশদের ভেল বদলে মিশরের সফর শুরু করলাম। অনেক মুসিবত সহ্য করার পর আমি এক শহরে পৌঁছালাম, যেখানে আমার এক খফনাক রাজ মালুম হল। সহজাদি নিকরাতকে এক খুব তাকতবার জালিম দেব জাদুর জোরে কয়েদ করে রেখেছে। সেই দেব আকাশ থেকে কথা বলত এবং তার কিলা এক এমন পাহাড়ে ছিল যেখানে ইনসানের যাওয়া না মুমকিন ছিল। আমার মহাব্বত আমাকে ডরাতে দিল না। আমি বছরের পর বছর মেহনতের পর এক রুহানি বুজুর্গ থেকে সাহায্য নিলাম। সেই বুজুর্গ আমাকে কঠিন শর্তের সাথে দেবের কিলায় প্রবেশ করার খুফিয়া রাস্তা এবং এক জাদুই তলোয়ার দিলেন। তারা আমাকে বললেন যে যদি তুমি জিতে যাও তো সহজাতিকে আজাদ করে দাও, কিন্তু তার থেকে কোনো ইনাম নিও না। ফতাহ এবং ওয়াফাদারির কসম, আমি দেবের সাথে এক খফনাক এবং তাওয়িল জং লড়লাম, যা অনেক দিন চলল। শেষে আমি নিজের সত্যি মহব্বত এবং তলোয়ারের জোরে দেবকে পরাজিত করলাম। আমি সহজাদি নিখাতকে আজাদ করালাম। সে খুশিতে আমার পায়ে পড়ে আমার ওয়াফাদারির কসম খেল এবং আমার সাথে বিয়ে করার ওয়াদা করল। আমি ভাবলাম যে আমি দুনিয়ার সবচেয়ে বড় কামিয়াবি হাসিল করে নিয়েছি। বেওয়াফায়ের যখন এবং হুসনে জানের তাকাত, বেওয়াফা বেওয়াফায়ের ওয়ার। আমরা নিজের সলতনাতের দিকে সফর করছিলাম তো রাস্তায় এক হোসাইন বাগে আরামের জন্য থামলাম। সরজাদি খুব প্যার থেকে বলল যে এ আমার আকা, তুমি খুব ক্লান্ত হয়ে গেছ, আজকের রাত তুমি আরাম করো, আমি তোমার হেফাজত করব। আমি তার উপর পুরো ভরসা করলাম এবং গভীর নিদ্রায় ঘুমিয়ে পড়লাম। যখন আমার চোখ খুলল তো আমি এক এমন জিনিস দেখলাম যা আমার দিলকে চিরকালের জন্য ভেঙে দিল। সহজাদি নিখাত আমার কাছে দাঁড়িয়েছিল, কিন্তু তার হাতে আমার তলোয়ার ছিল। সে আমার উপর হামলা করল এবং আমাকে জখম করে ছেড়ে দিল। সে আমার তমাম কিমতি জেওরাত এবং সেই জাদুই তলোয়ার চুরি করে নিল এবং এক অন্য ব্যক্তির সাথে ফরার হয়ে গেল। আমি সদি তকলিফে কারহাতে দেয়ালের সাহারে বসলাম।
তো আমার দিল বলল যে ইন্তেকাম নাও, সেই বেওয়াফাকে খুঁজো এবং তাকে কঠিন সাজা দাও।
এই ভেবে আমার দিল নফরত এবং গুস্সে ভরে গেল। হিকায়ত অন্ধ দরবেশের নাসিহত আমোজ কালাম। সবক মাফিহি সুকুন। আমি এই হালতে জমিনে বেহুশ পড়েছিলাম যে এক অন্ধ এবং নেক দরবেশ সেখান দিয়ে গুজরল। সে আমার আওয়াজ শুনল এবং আমার কাছে এলো। আমি রঞ্জগম থেকে চিৎকার করে তাকে নিজের সারা কাহিনী শোনালাম এবং বললাম যে এখন আমার মাকসাদ শুধু ইন্তেকাম। অন্ধ দরবেশ নিহায়ত নারমি থেকে আমার জখম ছুঁয়ে বলল, এ সহজাদে, তুমি খুব তাকতবার, কিন্তু তোমাকে মালুম নেই যে তুমি সেই ঔরতকে মাফ করে তার চেয়ে বেশি তাকতবার হও। তোমার মহাব্বতে কোনো কমই ছিল না। এই সেই ঔরতের দুর্বলতা ছিল যে সে লালছে এসে গেল, বা হয়তো সে দেবের কোনো জাদুর জেরে আসার ছিল। দরবেশ আমার দিকে তাকিয়ে বলল, কারো অন্যের বদি বা বেওয়াফার বেওয়াফাইয়ের জন্য নিজের নেকিকে কুরবান করো না। ইনসানের সবচেয়ে বড় দুশ্মন সে নিজে, যে নফরতকে দিলে জায়গা দেয়। মাফ করে দাও, এই তোমার আসার এবং এই তোমার আসল কামেয়াবি। তারপর সে আমাকে এক খাস মরহম দিল এবং বলল যে এটা লাগাও এবং নিজের দিলকে নফরত থেকে বাঁচাও। মাফি এবং এসারের তাজ। আমি অন্ধ দরবেশের কথা মেনে নিলাম। আমি ইন্তেকামের খেয়াল ত্যাগ করে দিলাম এবং তার পরিবর্তে নিজের জখম ভরার উপর তাওয়াজ্জ দিলাম। আমি সহজাদে নিখাতকে নিজের দিল থেকে মাফ করে দিলাম। সেই হুসনে জন, ভালো রায় এবং মাফি আমার দিলকে এক এমন শকুন দিল যা হাজারো সলতনতে মিলতে পারে না। তৃতীয় দরবেশের সবক, কামরানের নাসিহাত। এ বাদশাহ, আজ আমি নিজের মুল্ক এবং নিজের প্যার সব হারিয়ে ফেলেছি, কিন্তু আমি এই শিখে গেছি যে এসার এবং মাফি ইনসানকে দুনিয়ার সবচেয়ে বড় তাকত আতা করে। যদি কেউ তোমাকে ধোকা দেয় বা বেওয়াফাই করে, তো তাকে আল্লাহর হাতে ছেড়ে দাও এবং নিজের দিলকে নফরত থেকে বাঁচাও। এই দরবেশেহি আসল বাদশাহী। আমার কাহিনী এই যে খারাপতম হালতেও নিজের হুসন কায়েম রেখেছে, সে দুনিয়ার তমাম গম থেকে আজাদি হাসিল করে নিয়েছে। তৃতীয় দরবেশের দাস্তানে এসার শুনে বাদশাহ আজাদ বাক্তের দিলে রহম এবং মাফির জজবা জাগল।
সে ভাবল যে যদি এই সহজাদা নিজের তখ্ত ছেড়ে এত বড় ধোকার পরেও মাফির দামন ধরতে পারে, তো আমি নিজে ছোট্ট গমে কেন পরেশান হব? এখন সে চতুর্থ দরবেশের রুহানি কাহিনী শোনার জন্য পুরোপুরি প্রস্তুত ছিল। এখন চতুর্থ দরবেশের বাড়ি ছিল, যে চারজনের মধ্যে সবচেয়ে বেশি পুরস্কুন এবং এক রুহানি নূর থেকে চমকতে দেখা যাচ্ছিল। সে উঠল এবং এক গভীর শ্বাস নিয়ে বলল, এ আমার দোস্তরা এবং এ সেই ব্যক্তি যে আমাদের দাস্তান শুনছে, আমার নাম শাহজাদা ওয়ালি ছিল এবং আমি মুল্ক জামনের এক ছোট্ট কিন্তু খুব পুরস্কুন রিয়াসতের ওয়ালিস ছিল।
আমার কাহিনী না তো মহাব্বতের ফারেবের এবং না সোনা এবং মালের লালচের। আমার দুঃখ এবং আমার তালাশ শুধু এক জিনিসের জন্যই ছিল, হকিকাত কি এবং এই কায়নাতে ইনসানের আসল মকসদ কি। আমি সবসময় এই ভেবেছি যে বাদশাহী এবং তখ্ত এই সব আরজি, আসল সত্যতা কি যাকে পেয়ে ইনসানকে আবদি সুকুন মিলে। বাতিনি পুকার। একরাত আমি বিছানায় শুয়েছিলাম যে আমার নিদ আসছিল না। আমার দিলে বারবার একই প্রশ্ন উঠছিল, এই দৌলাত, এই ফজ, এই সব কিছু কাল শেষ হয়ে যাবে, আমি নিজে একদিন মিটে যাব, তো আবার কিসের জন্য জীবিত আছি? এই লামহায় আমার মনে হল যেন গায়েব থেকে কোনো আওয়াজ আসছে যা বলছে, অ্যাওয়ালি, তোমার আসল বাদশাহী তখ্তের ওপর নয়, তোমার দিলের ভিতর, এটাকে তালাশ করো। দুনিয়াবি উলুম থেকে বেয়ারি এবং এক সুফি থেকে মোলাকাত। তার দুনিয়া আমি ফরন ফয়সালা করলাম যে আমি এই বাতিনি সত্যতাকে তালাশ করব। আমি নিজের ওয়ালিদকে বললাম যে আমি মুল্ক ছেড়ে যাচ্ছি, কারণ আমাকে সেই বাদশাহী চাই যা কখনো শেষ না হয়। আমার ওয়ালিদ আমাকে খুব বুঝালেন, কিন্তু আমি এক না শুনলাম। আমি নিজের সারা দাওলাত এবং রুতবা ছেড়ে দিলাম এবং এক সাধারণ মুসাফির হয়ে দুনিয়ার সফরে বের হয়ে গেলাম। আমি প্রতি বড় আলিম, প্রতি মশুর ফিলসফার এবং প্রতি হাকিমের সাথে মিললাম। আমি তাদের থেকে জিজ্ঞাসা করলাম, ইনসানের দিল কেন বেচैन থাকে এবং খোদা পর্যন্ত পৌঁছানোর সত্যি রাস্তা কি? প্রত্যেকে আমাকে কিতাবের ফলসাফা এবং কঠিন উসুল বলল, কিন্তু কারো উত্তর থেকে আমার দিলকে তাসাল্লি মিলল না। হিকায়াত, অন্ধ কাবিশ এবং রশনির তালাশ, সবক সাদা সত্যতা।
সফর করতে করতে আমি এক খুব বড় শহরয় পৌঁছালাম, যেখানে এক পুরানো এবং রুহানি সুফি বুজুর্গ থাকতেন। সে কারো সাথে কথা বলত না, কিন্তু আমি অনেক দিন তাদের খিদমতে বসে রইলাম। যখন তারা আমার সত্যি লগন দেখলেন, তো তারা আমাকে ডাকলেন এবং বললেন, এ নজওয়ান, তুমি এত কঠিন চেষ্টা কেন করছ? কি তুমি সত্যতাকে পেচিদা বুঝো? তারপর তারা এক ছোট্ট হিকায়ত শোনালেন। এক আদমি নিজের কিমতি আংটি হারিয়ে ফেলল। সে সারা দিন জমিন খুঁড়ল, শত শত মশাল জ্বালাল এবং পুরো শহরে শোর মাচাল। পরের দিন এক বাচ্চা এলো এবং তার থেকে জিজ্ঞাসা করল, এ চাচা, তুমি এই আংটি কেন খুঁজছ? সেই আদমি বলল, তার মধ্যে খুব কিমতি হীরা লাগানো আছে। বাচ্চা উত্তর দিল, আংটি তোমার হাতের আঙুলেই আছে, তোমার চোখের ওপর পর্দা পড়ে গেছে। সুফি বললেন, এ শাহজাদে, তুমিও সেই আদমি। যে সত্যতাকে তুমি আকাশ এবং কিতাবে খুঁজছ, সেটা তোমার ভিতর উপস্থিত। সত্যতা খুব সহজ। আল্লাহর মাখলুক থেকে প্যার করো, তার মর্জির ওপর রাজি থাকো এবং দিলকে পাক রাখো। বাস, এই মারফাত, হাকিকি সুকুন এবং বাদশাহের নতিজা, ওয়ালির সত্যতার রাজ।
সুফির এই সাদা কথা আমার জন্যে হাজারো কিতাবের ইলমের চেয়ে কিমতি ছিল। আমার এহসাস হল যে আমি ফালতু কথা এবং জাহ জলালের পিছনে দৌড়াচ্ছিলাম। আমি সেখান থেকেই দারবেশি ইখতিয়ার করলাম এবং ফাইসালা করলাম যে আমি সাদা জিন্দেগি কাটিয়ে শুধু অন্যদের দিলে সুকুন সৃষ্টি করার চেষ্টা করব। চতুর্থ দরবেশের হতমি সবক। আমার কাহিনী এই: কায়নাত খুব বড়, কিন্তু ইনসানের দিল তার চেয়েও বড়। যখন ইনসান হকিকতকে চিনে নেয়, তো দুনিয়ার কোনো পরেশানি, যেমন অওলাদের গম বা সালতানাতের খৌফ, তাকে বেচৈন করতে পারে না। মারফাতে হক, সত্যতার চেনাই সবচেয়ে বড় দৌলত এবং সবচেয়ে বড় রাজ। দাস্তানের নতিজা এবং বাদশাহে আজাদ বাখতের আঞ্জাম। চার দরবেশের দাস্তান সকালের প্রথম রোশনি পর্যন্ত পুরো হয়ে গেল। বাদশাহ আজাদ বখত যে ভেষ বদলে এই সব কিছু শুনছিল, সে আঁসু থেকে ভিজে গিয়েছিল। তার দিল বদলে গিয়েছিল। তার সেই বড় গম, অওলাদ না হওয়া, এখন তাকে খুব ছোট লাগছিল। বাদশাহর তৌবা এবং খিদমত।
বাদশাহ ফৌরন নিজের লুকানোর জায়গা থেকে বের হয়ে এলো এবং চার দরবেশের সামনে হাত জোর করে দাঁড়িয়ে গেল। এ আল্লাহর নেক বান্দারা, আমি তোমাদের কোনো সাধারণ শ্রোতা নই, বরং আমি রুমের বাদশাহ আজাদ বাখত। তোমাদের মুসিবাত আমার বাদশাহের চেয়ে বেশি অজিম। তোমরা আমাকে শিখিয়েছ যে সবর, আনাত, ইসার এবং মারফাথি আসল রাজ। তোমাদের কাহিনী শুনে আমার দিলের সারা বোঝা এবং লালচ শেষ হয়ে গেছে। আমি এখন তাজের ফিকির করব না, বরং নিজের দিলকে পাক করব। বাদশাহ আজাদ বাখত দরবেশদের খুব ইজ্জত দিল এবং তাদের নিজের মহলে নিয়ে গেল। সে তাদের নাসিহাতের উপর আমল করতে শুরু করল এবং রিয়ায়ার খিদমতকে নিজের সবচেয়ে বড় মকসাদ বানিয়ে নিল। দাস্তানের খতমিরাজ। বাদশাহ যখন দুনিয়াবি লালচ এবং নিজের খাইশের উপর কন্ট্রোল করে নিল এবং দিলকে সত্যি সুকুন থেকে ভরে নিল, তো কিছু সময়ের পর আল্লাহ তার দোয়া কবুল করে নিল। তাকে এক খুব নেক এবং সালেহ ছেলে আতা হল এবং তার সলতনতে চিরকালের জন্য আমন এবং খুশালি এসে গেল। চার দরবেশের রাজ এই ছিল যে চাই ইনসান যত গরিব বা আমির হোক, সে গাম থেকে কখনো বের হতে পারে না যতক্ষণ না সে নিজের দিলের ভিতরের দুনিয়াকে বদলায়। সত্যি সুকুন দুনিয়ার জিনিসে নয়, বরং নিজের খোদা এবং তার বানানো কায়নাতের উপর ভরসা করতে আছে। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন চাপিয়ে দিও এবং ভিডিওকে লাইক এবং শেয়ার জরুর করো। জাজাকাল্লাহ। আসসালামু আলাইকুম।